বিস্ফোরণ স্থলে উদ্ধার বুড়ো আঙুল, এখন একমাত্র ভরসা তদন্তের। নানুরে ঘটনাস্থলে বম স্কোয়াড এবং ফরেন্সিক দলের সদস্যরা।
পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে বৃহস্পতিবার রাতের ভয়াবহ বোমা বিস্ফোরণে কেঁপে উঠেছিল গোটা এলাকা। ঘটনার 4 দিন পর সোমবার অবশেষে ঘটনাস্থলে পৌঁছয় রাজ্য পুলিশের বম্ব স্কোয়াড ও ফরেন্সিক বিশেষজ্ঞদের যৌথ দল। প্রায় 3 ঘণ্টা ব্যাপী তল্লাশিতে বিস্ফোরণের প্রকৃতি ও সম্ভাব্য উদ্দেশ্য নিয়ে প্রাথমিক তথ্য সংগ্রহ করেন তদন্তকারীরা। জানা গিয়েছে, বিস্ফোরণ স্থল থেকে একটি ছিন্ন বিচ্ছিন্ন বুড়ো আঙুল উদ্ধার হয়েছে। তা থেকেই অনুমান, এই দেহাংশ বীরভূমের নানুর থানার শিয়ালা গ্রামের বাসিন্দা বরকত কারিগরের হতে পারে। যদিও সম্পূর্ণ নিশ্চিত হওয়ার জন্য ডিএনএ পরীক্ষা ও অন্যান্য বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভর করছে প্রশাসন। ফরেন্সিক দলের মতে, এই আঙুলটি শুধু পরিচয় শনাক্তের দিকেই নয়, বরং বিস্ফোরণের মুহূর্তে দেহের অবস্থান, বিস্ফোরকের প্রকৃতি ও তার মাত্রা বোঝার ক্ষেত্রেও কার্যকরী হতে পারে। তাদের সংগ্রহ করা নমুনা পরীক্ষা করে দেখা হবে ঠিক কী ধরনের বোমার মশলা ব্যবহৃত হয়েছিল, তা দেশি না বিদেশি, কিংবা উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো বিস্ফোরক কিনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিস্ফোরণের জেরে রাতভর কেঁপে উঠেছিল গোটা গ্রাম। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলে শরীরের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। পুলিশ এখনও নিশ্চিত নয় এই বিস্ফোরণ নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে কোনো বড় নাশকতার ছক। এখনও গ্রামে আতঙ্ক বিরাজ করছে, পুলিশ টহল দিচ্ছে। ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত তা নিয়ে শুরু হয়েছে আরো গভীর তদন্ত। রাজ্য গোয়েন্দা দপ্তরও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। স্থানীয় থানার পাশাপাশি জেলা পুলিশ ও এসটিএফও নজর রেখেছে গোটা ঘটনার উপর। ফরেন্সিক রিপোর্ট হাতে এলেই বিস্ফোরণের প্রকৃতি ও উদ্দেশ্য নিয়ে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ। আপাতত রাজুয়া কাণ্ড ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পূর্ব বর্ধমান জুড়ে।
গ্রামের পরিস্থিতি এখন মোটামুটি ভালো, এখন খারাপ নয়।
মানে
পুলিশ আসা যাওয়া করছে, কোনো অসুবিধা নাই। এবার যারা ইয়ে তাদের তুলে নিয়ে যাচ্ছে দু একটা,
হুম হুম।
এই পর্যন্তই। বাড়ি মাঝে দুজনকে ধরেছে, এই হ্যাঁ, গ্রামে দুজনকে ধরেছে।
আর এই গ্রামে দুজনকে ধরেছে। ওরা কি যুক্ত ছিল এখানে আপনার সঙ্গে?
ওরা যুক্ত ছিল বলে ছিল, না থাকলে বা ধরবে কেন ওদেরকে? হ্যাঁ, মোটামুটি আতঙ্কের মধ্যে রয়েছে।
ঠিক না।
ধরেন ধরেন পুলিশ আসছে, আসা যাওয়া করছে, হ্যাঁ, সব মানুষের মনের মধ্যে ভয় আছে।
হুম।
এই নিয়ে এই পর্যন্তই, যে সব মানুষের একটা আতঙ্কে আছে।
Bureau report, news no man's land, Nanur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।